প্রত্যেকটা ঘরে ঘরে এখন জিনের উপদ্রব বেড়ে গেছে। প্রত্যেক টয়লেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্ত্রী এবং পুরুষ জিন থাকে। এই জিন জাতির মধ্যে কিছু জিনরা আছে, এটা শয়তান, মানে এটা মানুষকে ডিস্টার্ব করবে। এই শয়তানগুলো বেশিরভাগ থাকে টয়লেটে। এখন আপনি যখন টয়লেটে ঢুকেন, আপনার সতরটা ওই জিনরা দেখে কি দেখে না? আপনি টয়লেটে ঢুকলেন, টয়লেটে শয়তান আছে, আপনি কাপড়টা যখন তোলা দিলেন, আপনার সতরটা দেখা গেল। এখন কি শয়তান দেখে না? এখন এটা থেকে বাঁচবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার সতর আর শয়তানের দৃষ্টিশক্তির মাঝখানে বিসমিল্লাহ হচ্ছে এটার পার্টিশন। যে ব্যক্তি বিসমিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার সতরকে ওই শয়তানের দৃষ্টি থেকে হেফাজত করবে। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার ছয়শো ছয়। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ستر ما بين أعين الجن وأورات بني آدم إذا دخل أحدهم الخلاء أن يقول بسم الله। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাতরু মা বাইনা আয়ুনুল জিন্নি, জিনের দৃষ্টি শক্তি, ওয়া আওরাতু বানি আদম, বনি আদমের লজ্জাস্থান, ইদা দাখালা আহাদাহুমুল খলাই, যে ব্যক্তি টয়লেটে প্রবেশ করার আগে আইয়াকুলা বিসমিল্লাহ, সে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওই শয়তানের দৃষ্টি থেকে তার লজ্জাস্থানকে হেফাজত করে। সুবহানাল্লাহ। তাহলে আপনার লজ্জাস্থানকে হেফাজত করার জন্য শয়তানের দৃষ্টি থেকে একটা অস্ত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাচ্ছেন। অস্ত্রের নাম কি? বিসমিল্লাহ। আমরা কি টয়লেটে ঢোকার সময় বিসমিল্লাহ পড়ি? পড়ি না। এই জন্য আমাদের রোগ ব্যাধিও বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। সুন্নাহগুলো প্র্যাকটিসের মাধ্যমে অনেক রোগের মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাকে করে দিবেন। এখন বিসমিল্লাহটা কখন বলবেন? অনেককে আমরা এরকম বলতে শুনি, বাম পা দিয়ে এরপর দোয়া পড়বে। টয়লেটে ঢোকার সময় কোন পা দিতে হয়? বাম পা। বাম পা ভিতরে দিয়ে তারপর দোয়া পড়বে। এরকম কি আপনারা শুনছেন? কি শুনছেন? আগে পড়তে হবে না ভিতরে ঢুকি পড়তে হবে? আগে পড়তে হবে, রাইট। টয়লেটের ভিতরে আল্লাহর নাম জিকির করা নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব করতেছেন, একজন ব্যক্তি যাওয়ার সময় সালাম দিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন না।
তিনি টয়লেট থেকে বের হওয়ার পর ওযু করলেন, এরপর সালামের জবাব দিলেন আর বললেন, আমি এটা পছন্দ করি না, আমার কোনো উম্মত টয়লেটের ভিতরে আল্লাহর নাম স্মরণ করুক, উচ্চারণ করুক, এটা আমি পছন্দ করি না। সুবহানাল্লাহ। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার সতেরো। আন মুহাজির ইবনে কুনফুজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إني كرهت أن أذكر الله عز وجل إلا على طهور। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী কারিহিতু আন আযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা, আমার আল্লাহ জাল্লা শানুহুর নাম উচ্চারণ হোক এটা আমি পছন্দ করি না, ইল্লা আলা তুহুরিন, যতক্ষণ না সে পবিত্র স্থানে পবিত্র অবস্থায় না থাকে। অর্থাৎ অপবিত্র স্থান হচ্ছে টয়লেট, প্রস্রাবখানা, পায়খানা। অপবিত্র জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা এটা রসুল পছন্দ করে না। আচ্ছা, যেটা রসুল পছন্দ করেন এটা আল্লাহ পছন্দ করে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পছন্দ করতেন না, আমরা কি এটা পছন্দ করা কি ঠিক হবে? অর্থাৎ আমরা দোয়া পড়ব, বিসমিল্লাহ পড়ব টয়লেটে ঢুকার আগে। আবার যখন টয়লেট থেকে বের হওয়ার সময় হবে তখন টয়লেট থেকে বের হওয়ার পরে দোয়া পড়ব। কথা কি বোঝা যায়? তাহলে টয়লেটের ভিতরে ঢুকার পর আর কোনো দোয়া পড়া যাবে না। আপনি ভুলে গেছেন, ভুলে থাকেন, আর পড়া দরকার নেই। যদি আপনি পড়তে হয় তাহলে টয়লেটের বাইরে পড়তে হবে। এখন টয়লেটে ঢুকার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়তেন? সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার একশো বিয়াল্লিশ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল খালাআ ক্বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টয়লেটে ঢুকতেন, টয়লেটে ঢুকার আগে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, মিনাল খুবসি ওয়াল খাবাইস, যাবতীয় মহিলা এবং পুরুষ জিনের অনিষ্টতা থেকে। এই দোয়াতে কি বলতেছে রাসূলুল্লাহ? ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, যাবতীয় মহিলা এবং পুরুষ জিনের অনিষ্টতা থেকে। তার মানে বোঝা যাচ্ছে এই দোয়াই প্রমাণ করছে টয়লেটের ভিতরে নারী এবং পুরুষ জিন অবস্থান করে। এখন আপনি ঢুকার আগে দোয়াটা কিভাবে পড়বেন? আগে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। যদি এই দোয়াটা কেউ না পারেন অন্তত বিসমিল্লাহ পড়তে ভুলবেন না। বিসমিল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ।
এরপর আসুন, আমরা অনেক সময় অজু করি বাথরুমে, বেশিরভাগ অ্যাটাচড বাথরুম। ওই বাথরুমের ভিতরে আমাদেরকে অজু করতে হয়। এখন অজুতে আমরা শুনেছি লা উযু লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যে অজুতে বিসমিল্লাহ পড়া হয় না সে অজু অজু হয় না। তাহলে বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ মানে কি আল্লাহর নাম না? বিসমিল্লাহ অর্থই তো আল্লাহর নামে শুরু করা। তাহলে আপনি অজুর মধ্যে বিসমিল্লাহ পড়তে হবে। এখন গোসলখানা যেখানে, এখানে টয়লেট, এখন এখানে বিসমিল্লাহ কি পড়া যাবে না? এখন অজু করবেন কিভাবে? উত্তম হচ্ছে বাহিরে অজু করা। আর যদি এমন পরিবেশ পরিস্থিতি হয়ে যায় আপনাকে ওইখানে ওই টয়লেটের ভিতরেই আপনাকে অজু করতে হয়, তাহলে টয়লেটের বাহিরে বিসমিল্লাহ পড়ে নেবেন, এরপরে ঢুকে অজু করে বের হয়ে যাবেন।